নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, তো CAA ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে লাগু হয়েছে। তো আমরা CAA নিয়ে অনেক আপনাদেরকে আপডেট দিয়েছি, কিন্তু কাদের আবেদন করতে হবে কাদের আবেদন করতে হবে না সেই বিষয়টা আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন না, তো বারবার সেই বিষয়টা জানতে চাইছেন। তো সেই কারণে আজকে ভিডিওটা আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করব কাদের আবেদন করতে হবে কাদের হবে না, আর আপনাকে করতে হবে কি না। ঠিক আছে, আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনারা সমস্ত কিছু বুঝে যেতে পারবেন। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আগে আপনাদেরকে জানতে হবে ভারতের নাগরিক কারা, কারণ ভারতের নাগরিক কারা তার উপরেই নির্ভর করছে CAA আবেদন করতে হবে কি হবে না। তো এখানে সংজ্ঞাতে কি বলেছে, এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। তো এখানে বলতে চাইছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে জন্ম হয়েছে, অবিভক্ত ভারতে জন্ম হয়েছে। অবিভক্ত ভারতে মানে তখন ভারত ভাগ থাকেনি, এই বাংলাদেশ আরে তো পরে হয়েছে, তখন বাংলাদেশ আরে হয়নি, ভারত একটাই ছিল সেই সময় জন্মগ্রহণ করেছেন। এবং যখন ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। তার মানে আপনাদের জন্ম তারিখটা দেখবেন যে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারির আগে কিনা, যদি দেখেন আগে, তার মানে আপনারা ভারতীয় নাগরিক। এবার হয়তো আপনাদের দাদুরা উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারির আগে জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে আপনার দাদু যেহেতু ভারতীয় নাগরিক, তার মানে আপনি তার নাতি নাতনি বা তার আপনি ছেলে মেয়ে, সেক্ষেত্রে আপনিও কিন্তু ভারতীয় নাগরিক। সোজা বিষয়, আপনার বাবা ভারতীয় হলে আপনার তার যে ছেলে বা মেয়ে সেও ভারতীয়ই হবে, এটা হচ্ছে বিষয়। তারপরে দেখুন দু নম্বর সংজ্ঞাতে বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও ভারতীয় নাগরিক। এখানে আবার বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম, মানে ভারত ভাগ হয়নি যখন, সেই সময়ে যাদের জন্ম হয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন, এদেশে মানে ভারতবর্ষে চলে এসেছেন, অন্য দেশ থেকে ভারতবর্ষে চলে এসেছেন, কিন্তু তাদের জন্ম হয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে, তারা অন্য দেশ থেকে ভারতবর্ষে পাকাপাকিভাবে চলে এসেছেন, তারাও কিন্তু ভারতীয় নাগরিক। তার মানে আপনিও দেখে নেবেন আপনার পূর্বপুরুষরা কত সালে জন্মগ্রহণ করেছে বা আপনার বাবা দাদুরা কত সালে জন্মগ্রহণ করেছে বা আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে করেছেন কি করেননি, ঠিক আছে। আপনার পূর্বপুরুষ যদি করে থাকে আপনি কিন্তু তার বংশসূত্রে আপনিও কিন্তু ভারতীয়। তারপর তিন নম্বরে বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতীয় নাগরিক। এখানে দেখুন, আপনার জন্ম তারিখ যদি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে হয়ে থাকে এবং ভারতে আপনি জন্মেছেন, অন্য দেশে জন্মাননি, ভারতবর্ষেই জন্মেছেন এই সালের মধ্যে, তাহলে আপনি কিন্তু ভারতীয়, ঠিক আছে। তারপরে চার নম্বরে বলেছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনিও ভারতীয়। এখানে আবার বলতে চেয়েছে আপনার জন্ম তারিখ যদি উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে হয়ে থাকে, দেখলেন যে এই সালের মধ্যে আপনার জন্ম তারিখ এবং আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন এবং আপনার বাবা বা মায়ের দুজনের মধ্যে দুজনই ভারতীয় বা বাবা ভারতীয় বা মা ভারতীয়, মানে দুজনের মধ্যে একজন ভারতীয় হলেই আপনি তার ছেলে বা আপনি তার মেয়ে বা আপনি তার নাতি নাতনি, আপনিও ভারতীয়, ঠিক আছে। দুজনের মধ্যে যে কোনো একজন ভারতীয় হতে হবে, বা দুজনও ভারতীয় হলে তো আরও ভালো, একজন ভারতীয় হলেই আপনিও ভারতীয়। যদি উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে আপনি ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেন, ঠিক আছে। এখানে প্রতিটাতেই কিন্তু বলেছে যে যাদের জন্ম এ দেশে, যাদের জন্ম এ দেশে মানে ভারতবর্ষের মাটিতে যাদের জন্ম, ঠিক আছে। প্রতিটাতেই কিন্তু বলেছে এদেশের মাটিতে যাদের জন্ম, মানে ভারতবর্ষের মাটিতে জন্ম হতে হবে, বাংলাদেশে জন্ম হলে হবে নি বা আফগানিস্তান পাকিস্তানে জন্ম হলে হবে নি, ভারতবর্ষে জন্ম তাদের ক্ষেত্রে বলছে। তারপর পাঁচ নম্বরে বলেছে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক। তো দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর পরে যাদের জন্মগ্রহণ করেছে তাদের বাবা মা যদি ভারতীয় হয়, ছেলে মেয়ে তারাও ভারতীয়, ঠিক আছে। এখন যে সকল বাচ্চাগুলো জন্মগ্রহণ করছে তাদের বাবা মা যদি ভারতীয় হয়, ছেলে মেয়ে তারাও কিন্তু স্বাভাবিকভাবেই ভারতীয়। তারপরে বলেছে দেখুন, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই, মানে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বরের পরে যে সকল বাচ্চাগুলো জন্মগ্রহণ করছে তাদের মধ্যে যদি একজন ভারতীয় না হলেই, একজন ভারতীয় না হলেই মানে দুজনই যদি পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এসে থাকে বাবা মায়ের দুজনেরই, তাহলে কিন্তু তারা ভারতীয় নন, ঠিক আছে। দুজনের মধ্যে একজনকে ভারতীয় হতেই হবে, বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনকে ভারতীয় হতেই হবে, তবে তাদের ছেলে মেয়েরা কিন্তু ভারতীয় হিসেবে গণ্য হবে যদি তাদের জন্ম তারিখ দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর কিংবা তারপরে হয়ে থাকে এদেশের জন্মগ্রহণ করেছে। এটা গেল জন্ম তারিখ অনুযায়ী বিষয়।
এবার আপনি দেখে নেবেন আপনার জন্ম তারিখটা কোন সময়ের মধ্যে পড়ছে বা আপনার পূর্বপুরুষ বা আপনার বাবা দাদুদের জন্ম সালটা কোন সময়ের মধ্যে পড়ছে। যদি দেখেন এই সময়ের মধ্যে পড়ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা ভারতীয়, তাহলে আপনাদেরকে সিএএ এর জন্য আবেদন করতে হবে না, কারণ ভারতীয় যারা তাদের জন্য সিএএ আইনটা নয়, যারা ভারতের বাইরে থেকে এসেছে তাদের জন্য, যারা ভারতীয় এমনিতেই তাদের জন্য সিএএ আইন নয়। এখানে দেখুন বলেছে সিএএ কাদের জন্য আবেদন করতে হবে বা কাদের আবেদনের প্রয়োজন নেই না, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এক থেকে চারের মধ্যে মানে এই যে যেই নিয়মগুলো আপনাদেরকে বললাম, এক দুই তিন চার যেই নিয়মগুলো বললাম, এর মধ্যে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনাকে নাগরিকত্ব পাওয়ার জন্য সিএএতে আবেদন করতে হবে না, কারণ আপনারা এমনিতেই নাগরিক রয়েছেন, আপনারা ভারতীয়, আপনাদেরকে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না। তাহলে কারা নাগরিকত্বের জন্য আবেদন করবে? এখানে বলা হয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের মতো দেশ থেকে যে সকল অমুসলিমরা মানে হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, ওনারা ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত পাঁচ বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে সিএএতে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যেই জানিয়েছে কেন্দ্র। তার মানে এনাদেরকেই কেবলমাত্র সিএএ এর জন্য আবেদন করতে হবে, বাকি যারা জন্মসূত্রেই বা পূর্বপুরুষ সূত্রেই ভারতীয় তাদের ক্ষেত্রে সিএএ এর জন্য আবেদন করতে হবে না। বোঝাতে পেরেছি? যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।